আল্লাহ, আমার মনির বাঁচাও আল্লাহ, তুমি এত মানুষের মধ্যে আমার মনিরা তুমি ভিক্ষে দাও।
কান্না আহাজারিতে ভারী হয়েছে পলাশবাড়িয়ার আকাশ। কান্নার রোল পড়ছে এই পরিবারে। সুপ্রিয় দর্শক, যেটি বলছিলাম, চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে, যেখানে ৯ জন স্টাফের মধ্যে নাকি ৮ জন সদস্যকে কুপিয়ে কেটে গলা কেটে হত্যা করা হয়েছে। ডাকাত দল এই ৮ সদস্যকে হত্যা করেছেন। একজন সদস্য এখনও জীবিত আছে, তবে গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি আছেন। এমনত অবস্থায় কান্নায় ভারী হয়েছে পলাশবাড়িয়া ইউনিয়নের পলাশবাড়িয়া গ্রামের দাউদ মুন্সির বাড়িতে। আপনি কিভাবে জানতে পেরেছেন?
আমার বড় ছেলে কইছে।
আপনার বড় ছেলে কোথায় থাকে?
জাহাজে তাই বাড়ি আইছে কালকে।
আছে, বাড়িতে আছে এখন?
আর আমার
স্বজনদের মাঝে আহাজারিতে ভেঙে পড়ছে গোটা পরিবার। মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের পলাশবাড়িয়া পশ্চিমপাড়া গ্রামে দাউদ মুন্সির বাড়িতে তার ছেলে সজীব মুন্সি, যার বয়স প্রায় ২৬ বছর। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো সেই দাউদ মুন্সি, সজিবুল মুন্সির পিতা দাউদ মুন্সি, পলাশবাড়িয়া ইউনিয়নের পলাশবাড়িয়া গ্রামের এই পলাশবাড়িয়া পশ্চিম পাড়াতে এই বাড়িটা। তো জাহাজে চাকরি করতেন এই সজিবুল মুন্সি। আচ্ছা, কি হয়েছে, কি শুনছেন আপনি?
আমি শুনছি যে এই জাহাজে কালকে ডাকাতি হয়েছে, ৬ জন না ৭ জন জবরে ফেলাইছে। তার ভিতরে আমার শালও আঘাত পাইছে, শুনছি যে ভালো আছে সে।
সে বেঁচে আছে এখনো?
বেঁচে আছে, আহত।
কিন্তু আহত, তাই তো? তার কেটে কুটে ফেলছে আর কি, কোপ টোপ মেরেছে।
হয় যাক, বাড়ি দুটি মারছে, আহত সে হাসপাতালে ভর্তি।
কথা হয়েছে তার সাথে?
কথা হয়নি, না।
ছেলের সাথে কথা হয়নি, কিন্তু সঠিক খবর দিচ্ছে কে যে সে বেঁচে আছে বা তার সাথে হসপিটালে আছে?
সঠিক ওই মানুষের জনগণের মধ্যে শোনা।
হ্যাঁ, মোবাইলে তাদের ওই জাহাজে যে স্টাফ ছিল সেই স্টাফের সাথে কারোর সাথে কথাই হয়নি।
না না না।
প্রিয় দর্শক, সজীব মুন্সি সে ওই জাহাজের একজন স্টাফ ছিলেন। তিনি নাকি জীবিত আছেন, তবে গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছেন। আমরা তার বাড়িতে এই মুহূর্তে কান্নাকাটি চলছে। আমরা তার স্ত্রীর সাথে জানতে চাচ্ছি যে আমরা তিনি কতটুকু খবর পেয়েছেন, কি কি জানতে পেরেছেন আপনি?
কালকে রাত্রিবেলা হচ্ছে ৮টা, তা হচ্ছে তারপরে ৯টার দিকে SMS দিছি, তাই কিছু আসছে না। তার মানে ফোনে SMS দেয় না, আবার ভিডিও কল দিছি ধরে নাই। তারপরে সকালে দিছি ফোন দিই নাই, ধরে না। তারপরে ১টার দিকে হচ্ছে আকাশ ভাই ফোন দিছে, দিলি পর আমার বলতেছে যে সজিবুলকে জাহাজে এসে ডাকাত পড়ছে, তা হচ্ছে হাসতিছে আর বলতি আমি বলছি কি যে তোর সাথে কথা কইছে নাকি? আমি বলছি না, আমার সাথে তো কালকে রাত্রিবেলা কথা বলছি না, আর বলি নাই। তারপরে আবার
গত রাতে কথা হয়েছে 9টার দিকে। সজিবুলের সাথে কথা হয়েছে সরাসরি?
না, ভিডিও কলে ওই জাহাজ চললে তো কথা বলে না, এমনি ভিডিও কলে সামনে এসে SMS করে।
আল্লাহ তুমি আমার মনিরে বাঁচাও। এত মানুষের মধ্যে আল্লাহ তুমি আমার মনিরে বাঁচাও, আমার মনিরে জানের বদলে জানো দেব রে। আল্লাহ তুমি এত মানুষের মধ্যে আমার মনিরে তুমি ভিক্ষে দাও, আমার মনিরে তুমি ভিক্ষে দাও আল্লাহ। আমার মনি
আল্লাহ তুমি
আমার মনিরে বাঁচাও আল্লাহ, আমার মনিরে দানের বদলে জানো দেব রে।
আমাদের সাথে খারাপ ব্যবহার করিনি, ফাঁকি বিলে দাও।
আনে।